এইবার রান্না করব সবজি। সবজিটা রান্না করে নেব। এর নাম ছেঁচড়া বলে। তো এর মধ্যে আছে পালং শাক আছে, মটরশুঁটি আছে, আলু আছে, সিম আছে, মিষ্টি কুমড়ো আছে আর গাজর আছে। সবগুলোই ভেজে নিয়ে নিয়েছি। সবগুলো একসাথে ভাজেনি, আলাদা আলাদা করে সব ভেজে নিয়েছি। এদিকে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। দেখেন পালং শাকের এগুলো পাতা, এগুলো ভেজে নিয়েছি হালকা করে। এরপর কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেওয়া হলো। তারপর পেঁয়াজ কুচি দেওয়া হলো, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেলের পরে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর সবজিটা <laughs> দেওয়া হয়েছিল। সমস্ত যত বাটা মশলা আছে, রসুন, আদা, পেঁয়াজ দেওয়া হয়েছে, গুঁড়ো মশলা দেওয়া হয়েছে, ধনে গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছে, গুঁড়ো লঙ্কা দিয়েছে, হলুদ দিয়েছে। এবার মশলা দিয়ে সবজির মধ্যে এবার কষিয়ে নিচ্ছে। তো অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আমি সম্পূর্ণ নিতে পারিনি, মাঝের মধ্যে কিছুটা নিয়েছি। এরপর সবজিটা কষিয়ে নিয়ে যে পানি দিয়ে দিল, তো সবজির মধ্যে দিয়ে দিয়েছিল যে চানা মটর আছে, যে ছোলাগুলো সেটাই দিয়েছিল, রাত্রেবেলা ভিজিয়ে রাখছে। তারপরে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপরে দেওয়া হলো সবজির মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুদের মাঝে। তো ভিডিওটা কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমার ননদ চিংড়ি মাছটা ঢেলে দিল। এই রান্নাটা আমরা দুইজন মিলেই করছি, কিন্তু এই রান্না করতে করতে আরও অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি, সেইভাবে আমি ভিডিওটা করতে পারি নাই। তো যতটুকু পেরেছি ততটুকুর মধ্যেই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এরপর যে পালং শাকের পাতাগুলো ছিল সেগুলো দিলাম সবার লাস্টে। রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, অনুষ্ঠান বাড়িতে রান্না হয়েছিল তো সবাই খেয়ে প্রশংসাই করেছে। এরপর আমি একটু তেল করে নিয়ে এসে দিলাম। তেলের ভেতরে রসুন আর পেঁয়াজ একটু ভাজা করে নিয়ে এসে দিয়ে দিলাম। মিট মশলা দিয়ে দিচ্ছে আমার ননদ। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। ঠিক এভাবে একবার হলো বন্ধুরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। তরকারির কালারটা কত সুন্দর আসছে। এরপর দিয়ে দিচ্ছে সবজি মশলা।
যত ধরনের মশলা আছে সমস্ত ধরনের মশলাই দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হবে না। এবার একটু ওপর থেকে চিনি ছড়িয়ে দিলাম, আমি দিলাম। তো হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি আমার ননদ, আমি ক্যামেরাটা ধরে আছি। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার তো অনেক পছন্দ হয়েছিল। দুটো পাত্রে রাখলো, যে একটা পাত্রে ঢেলে গোটাগুটি করলে খারাপ হয়ে যেতে পারে, মানে আলাদা আলাদা করে রাখলো তাহলে মানুষজনের দিতে সুবিধা হবে। এরপরে এদিকে মাংসটা রান্না করব। এখানে 20 কিলো 21 কিলো মতন মানে মাংস ছিল। তো মাংসটা চড়ানোর সময় প্রথমে তেল দিয়ে তারপরে আদা রসুন আর পেঁয়াজ থেতো করে দিয়ে দিয়েছে। কাঁচা লঙ্কা ছিল, তেজপাতা ছিল, আর যত মানে গোটা মশলাগুলো ছিল, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো ছিল, দিয়ে দেওয়া হয়েছে। তারপরে মাংসটা ঢেলে এবার হচ্ছে যে গুঁড়ো মশলা আছে লঙ্কা গুঁড়ো দিচ্ছে। শুরুতে হলুদ গুঁড়ো দিবে না, যেহেতু অনেকটা তো সিদ্ধ হতে যাবে না, হলুদটা পরে দেওয়া হবে, গুঁড়ো লঙ্কাটা আগে দিয়ে দিল। আমি নাড়ছি, দেখেন অনেকটা তো নাড়া যাচ্ছে না, মানে অনেক হাসাহাসি করছিলাম এই নাড়ানাড়ি করতে গিয়ে, যে আমি বলছি নাড়তে গিয়ে হয়তো কড়াটাই উল্টে যাবে বা আমি হয়তো উল্টে যাব। এই বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ সব বেটে নিয়েছিলাম আগে থেকেই, দিয়ে দিচ্ছি। নাড়া যাচ্ছে না, কড়া ধরে নড়ছে এইদিকে, নাড়তে পারছিলাম না, অনেক ভারী যেহেতু অনেকটা তো।
ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন, আর লাইক দিতে ভুলে গিয়ে থাকলে লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।